হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ এসএলএসটির রেজাল্ট প্রকাশ নিয়ে এবং INTERVIEW প্রক্রিয়া নিয়ে এবং ভেরিফিকেশন নিয়ে। কবে INTERVIEW প্রক্রিয়া শুরু হবে, কবে ভেরিফিকেশন হবে, কবেই বা রেজাল্ট প্রকাশ হবে, এই নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটি। আপনারা আমার পাশে থাকুন। রেজাল্ট প্রকাশ হতে চলেছে এই এসএলএসটি দুই হাজার পঁচিশ এসএসসির এই সামনে শুক্রবারের মধ্যেই, আগামী সপ্তাহের সামনে শুক্রবারের মধ্যেই রেজাল্ট প্রকাশ হতে চলেছে এসএসসির একাদশ ও দ্বাদশ শ্রেণীর রেজাল্ট। একাদশ ও দ্বাদশ শ্রেণীর রেজাল্ট প্রকাশ হতে চলেছে আগামী শুক্রবারের মধ্যেই, এমনটাই জানিয়েছেন এসএসসি বোর্ড এমনটাই জানিয়েছেন এসএসসি বোর্ড। রেজাল্ট দ্রুত প্রকাশ হবে। দ্রুত প্রকাশ হওয়ার পরেই শুরু হবে INTERVIEW ভেরিফিকেশন। INTERVIEW ভেরিফিকেশন পরেই INTERVIEW প্রক্রিয়া শুরু হবে। তবে ভেরিফিকেশন প্রক্রিয়াটি কেন্দ্রভিত্তিক হবে আর রেজাল্ট প্রকাশ হবে শুক্রবারের মধ্যে। INTERVIEW হবে জোন ভিত্তিক। এসএসসি বোর্ডের পাঁচটি জোন রয়েছে, অঞ্চল ভিত্তিক হবে এবং জোন ভিত্তিক হবে। কেন্দ্রীয় ভিত্তিক INTERVIEW হবে না, কারণ সময় খুব কম। সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই কেন্দ্রভিত্তিক INTERVIEW হচ্ছে না, INTERVIEW হচ্ছে অঞ্চলভিত্তিক, জোন ভিত্তিক। অপরদিকে নাইন টেনের নাইন টেনের যে পরীক্ষা, নবম দশমের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার রেজাল্টও প্রকাশ হয়ে যাবে। তবে নবম দশমের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার আগেই ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হবে কেন্দ্রভিত্তিক। ভেরিফিকেশন পরেই রেজাল্ট প্রকাশ করবে, নবম ও দশম শ্রেণীর রেজাল্ট প্রকাশ হবে, এমনটাই সূত্র মারফত খবর। তবে আগামী সপ্তাহের মধ্যে, আগামী শুক্রবারের মধ্যেই রেজাল্ট প্রকাশ হতে চলেছে। বিগ ব্রেকিং নিউজ, চাকরি প্রার্থীদের কাছে খুব একটা আনন্দের খবর এবং খুশির খবর। তাহলে দেখা যাক কি হয়, শুক্রবারের মধ্যে এসএসসি দুই হাজার পঁচিশ এসএলএসটি রেজাল্ট প্রকাশ হয় কিনা, ওই দিকেই আমাদের নজর থাকবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।